আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চলে আসলাম কুরআনুল কারীম শিক্ষার ক্লাস লাইভে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খারা জবর ইয়া, এক আলিফ মাদ হবে। সিন ইয়াসিন। ওয়াও লাম জবর ওয়াল, কুফর পেশ কুর, ওয়াল কুর, হামজা খারা জবর আ, নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল হাকিম। হা জবর হা, কাফ ইয়া জের কি, মিম জের মি, হাকিমি। এই জায়গায় কি হবে? হাকিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্না, কাফ জবর কা, ইন্নাকা, লাম জবর লাম, মিম জের মি, নুন লাম জবর নাল, লামিনাল, মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ইয়া জের লি, নুন জবর না, অক্ষের কারণে নুনের জবরটা সাকিন হবে এবং লাম ইয়া জের লি এই জায়গায় মাদ্দে আরজি তিন আলিফ মাদ হবে। মুরসালিন। আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ মাদ, আলা, সদের সি, র আলিফ জবর র, সি র, তো মিম দুই জের তিম, ঈদগামে বাগুন্না, আলা সিরাতিম মুস্তাকিম। মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কফিয়া জের কি, মিম দুই জের মিন, মুস্তাকিম। মাদ্দে আরজি তিন আলিফ মাদ। তা নুন জবর তাং, ইকফা, নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে যা, যা হচ্ছে ইকফার হরফ, সুতরাং ইকফা গুন্না হবে। তাং জি, লাম লাম জবর লাল, তাং জি লাল, আজি আইন জবর আ, জাইজের জি, আজি জারজের জির, আজিজির রহিম। র জবর র, হাইজের হি, হা হার নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, আর মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তানজিলাল আজিজির রহিম।
লাম জের লি, দানুর পেশ তুং, ইকফা, লি তুং, নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে জাল, জাল হচ্ছে ইকফার হরফ, সুতরাং এই জায়গায় কিন্তু ইকফা গুণা হবে। লি তুং জি র, জালের জি র জবর র, কফ জবর ও, মিম মিম দুই জবর মাম, মিমের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে মিম, মিমের উপর তাসদিদ কি হবে? ঈদগামে বা গুণা হবে কিন্তু। কওমাম মা, মিমের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে মিম, মিম হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, সুতরাং এই জায়গায় ঈদগামে বাগুন্না এবং মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে এই যে একটা দেখেন চিকন চিহ্ন আছে, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, এই জায়গায় কি হবে? তিন আলিফ মাদ হবে, ঠিক আছে, মাদ্দে মুনফাসিল। কওমাম মা, হামজা নুন পেশ উং, জাজের জি র জবর র, উং জি র, ইকফা হবে, উং জি র ইকফা। হামজা খারা জবর আ, বা আলিফ জবর বা, বার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। আ বা উহুম, হামজা পেশ উ, হামিম পেশ হুম, আবা উহুম, ফাহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম, গইন খারা জবর ও একালিফ মাত, গইন খারা জবর ও একালিফ মাত, ফাজের ফি, গ ফি, লাম ওয়াও পেশ লু, লাম, লামের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে থামলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। গাফিলুন আবাউহুম ফাহুম গাফিলুন। লাম জবর লা, লামের উপরে জবর, লাম জবর লাম, কুফ দাল জবর কোদ, কোদ কলকলা, লা কোদ, লা কোদ, হাক, হা কুফ জবর হাক, কুফ লাম জবর কল, হাক কল, লাকদ হাক কল, কুফ ওয়া জবর কৌ, কুফের জবর ওয়াওর সাথে হবে, কুফ ওয়া জবর কৌ, লাম পেশ লু, কৌলু, লাকদ হাক্কল কৌলু, আলা আইন জবর আ, আইনের উপর কি আছে? জবর, তাহলে কি হবে? আইন জবর আ, লাম খারা জবর লা, লাম লামের উপরে খারা জবর, খারা জবর, এই যে এটা খারা জবর, আর এই দেখেন এই যে খারা জবরের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, কি হবে? তিন আলিফ মাদ হবে কিন্তু। আলা হামজা কাফ জবর আক, সা জবর সা, আক সা রজের রি, আক সারি হামিমজের হিম, আলা আকসারিহিম ফাহুম, ফা জবর ফা হামিম পেশ হুম, ফাহুম লা, লাম আলিফ জবর লা, লাম লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ মাদ, লা লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া হামজা পেশ, ইয়ার পেশটা হামজার সাথে হবে, ঠিক আছে? ওয়াও হরফ, ওয়াও হরফের উপরে হামজা, ঠিক আছে? হামজা হবে কিন্তু এই জায়গায় ওয়াও হরফটা বাদ পড়বে। ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিয়ে ইউ, মিমজের মিম, you me, নুন ওয়াও পেশ নু, লা ইউমিনুন, মিমজের মি, নুন ওয়াও পেশ নু, নুন, নুনের পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে থামলে, এই যে আয়াত শেষ না, এই যে নুনের নুন হরফটাই শেষ, এখানে আমরা থেমে যাব যেহেতু আয়াত আছে। তাহলে মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মানে থামলে, ঠিক আছে, মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। লা ইউমিনুন। তো যাই হোক, আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু আমাকে জানাবেন আপনার এই পড়াটা মানে এই পৃষ্ঠাটা মানে এই পড়াগুলি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, এটা একটু আমাকে কিন্তু জানাবেন, হ্যাঁ ক্লিয়ার আছে কিনা, দেখা যায় কিনা। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ তার ডান হরফে হরকত, নুনের উপর কি তাসদিদ তার ডান হরফে হরকত, কি হবে? ওয়াজিব গুন্না হবে। ইন হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, এই যে নুনের উপর যেটা দেখতে পাচ্ছেন এইটা নাম তাসদিদ, হ্যাঁ তাহলে নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুন্না করে পড়তে হয়। এই জায়গায় কি গুন্না হবে? ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, হুম জি, আমি একটু বলছি আমি একটু বলছিলাম যে ক্লিয়ার আছে কিনা, যদি না দেখা যায় আমাকে কিন্তু জানাবেন। হ্যাঁ, তাহমিনা আক্তার, তাহমিনা আক্তার সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিম জবর যা, জিম জিহ্বার মধ্যখান থেকে শক্ত করে জিমটাকে উচ্চারণ করতে হয়, জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম, জিম জবর যা। জি আলহামদুলিল্লাহ ক্লিয়ার দেখা যায় না। আইন লাম জবর আল, আইন লাম জবর আল, নুন আলিফ জবর না, নুন নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ মাদ। ইন্না জাআলনা ফি, এই জায়গায় কয়টা হরফ আছে? দুইটা হরফ, একটা হচ্ছে ফা আর একটা হচ্ছে ইয়া। কয়টা হরফ আছে? দুইটা হরফ, একটা হচ্ছে ফা আর একটা হচ্ছে ইয়া। ফায়েজের ফি, ফার নিচে জের, জেরের বাম পাশে ইয়া, মানে এই জায়গায় ফা আগে হবে, হরফটা কিন্তু ফা আগে, ইয়া হচ্ছে পরে, ঠিক আছে? তাহলে ফার নিচে জের আর ইয়ার উপরে জজম, তাহলে জেরের বাম পাশে জজম আলা ইয়া, এটা কিসের হরফ? এটা কিন্তু মাদের হরফ। হ্যাঁ, আবার দেখেন মাদের হরফের উপরে এই যে একটা চিকন চিহ্ন আছে, হ্যাঁ এই যে চিকন চিহ্ন বামে হামজা, মাদ্দে মুনফাসিল, কি হবে? তিন আলিফ মাদ হবে। ফি আনাকিহিম, হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, নুন নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ মাদ। আ না, কফ জের কি, হামিম জের হিম, ফি আনাকিহিম, হামজা গাইন জবর আও, লাম খারা জবর লা, আওলা, লাম দুই জবর লাং, লাম দুই জবর, লামের উপর দুইটা জবর আছে, এই জায়গায় আওলা লাং গুন্না করতে হবে। কেন করতে হবে গুন্না? কেন করতে হবে? তার কারণ হলো লামের উপরে দুইটা জবর তানবিন, লামের উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে ফা, তানবিনের পরে কি আছে? ফা আছে। ফা কিসের হরফ? ফা হচ্ছে ইকফার হরফ, সুতরাং এই জায়গায় কিন্তু ইকফা হবে। আওলালান ফাহিয়া, ফা জবর ফা হাজির হি, ফাহি ইয়া জবর ইয়া, ফাহিয়া, ইলাল হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল হামজা জাল জবর আজ, হামজা জাল জবর আজ, কোফ আলিফ জবর ও, কোফ, কোফের উপর কি জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ মাদ হবে কিন্তু। আজ ক নুন জের নি, আজ কনি, ফা জবর ফা, হামিম পেশ হুম, মিমের উপর সাকিন, মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে যদি মিম আসে সেই জায়গায় কিন্তু গুন্না করে পড়তে হয়, ঠিক আছে? মিম সাকিনের পরে মিম আসলে কি করতে হয়? গুন্না করে পড়তে হয়। সেই গুন্নার নাম কি? ঈদগামে মিসলাইন, ঈদগামে মিসলাইন। হ্যাঁ, মিম সাকিনের পরে মিম আসলে গুন্না হয়, আর মিম সাকিনের পরে বা আসলে গুন্না হয়, ঠিক আছে? আর এই দুইটা হরফ ছাড়া বাকি যতগুলি হরফ আসবে সেগুলোতে গুন্না করা যাবে না কিন্তু। হ্যাঁ, ফাহুম ফাহুম হামিম পেশ হুম। আর এই জায়গায় বলছিলাম নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, এই জায়গায় তো মিমে তাসদিদ আছে, তাই না? তাই বিদায় কিন্তু এই জায়গায় ওয়াজিব গুন্না কিন্তু বলা যাবে না এটাকে। হ্যাঁ, কারণ হলো কি, এই যে আমি বলছিলাম এই জায়গায় যখন আমি পড়ছিলাম তখন বলছিলাম নুনে এবং মিমে তাসদিদ হইলে তার ডান হরফে হরকত হইলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। দেখেন নুনের উপর তাসদিদ আছে, তার ডান হরফ যে আলিফ আছে না, আলিফের নিচে জের আছে, এটাকে কিন্তু হামজা পড়তে হবে, ঠিক আছে? আলিফের মধ্যে যখন জবর জের পেশ এগুলো হয় আলিফকে তখন হামজা পড়তে হয়। <clears throat> তাহলে নুনে এবং মিমে তাসদিদ তার ডান হরফে হরকত, আর এই জায়গায় মিমে কিন্তু তাসদিদ আছে, কিন্তু তার ডান হরফে কি আছে দেখেন তো, ডান হরফে কি আছে? নুনে এবং মিমে তাসদিদ হইলেই কিন্তু ওয়াজিব গুন্না হবে না। হ্যাঁ, নুনে এবং মিমের উপর তাসদিদ, মিমের উপর তাসদিদ, তার ডান হরফে কি আছে? মিমে সাকিন আছে, সেই জন্য এই জায়গায় কি হবে? এটা হবে ঈদগামে মিসলাইন, ঈদগামে মিসলাইন। তাহলে ফাহুম মিম কুফ পেশ মোক, মোক কলকলা, মোক মিম জবর মা, হা ওয়াও পেশ হু, মোক মাহুন। আযকানি ফাহুম মুকমাহুন। মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, আইলাম জবর আল, ওয়া জা আল, নুন আলিফ জবর না, নুন নুনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। ওয়া জাআলনা মিন মিমের জেরটা এই জায়গায় আমরা নুনের সাথে না পড়ে এই যে উপরে ছোট্ট একটা মিম আছে, এই ছোট্ট মিমের সাথে পড়বো। আচ্ছা কেন পড়বো? ঠিক আছে, যদি বলা হয় কেন পড়বো, কি কারণে পড়তে হবে, এরকম প্রশ্ন থাকতে পারে, তাই না? তাহলে তার উত্তর হবে নুনে এবং মিম, সরি নুন সাকিন এবং তানবিনের পরে, নুনে সাকিন এবং তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে, ইকলাব মানে বদল করে পড়া, মানে পরিবর্তন করে পড়া, ঠিক আছে? ইকলাব অর্থ কি? বদল করে পড়া, পরিবর্তন করে পড়া। তাহলে সংজ্ঞাতে বলা আছে আপনার ইকলাব যে গুণা আছে না, ইকলাব গুণার সংজ্ঞায় বলা আছে নুন নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ বা আসলে, ইকলাবের হরফ কি? বা, একটাই, ইকলাবের হরফ একটাই। আর ইকলাব অর্থ কি? বদল করা, পরিবর্তন করা, তাই না? মনে রাখতে হবে। এই জায়গায় খেয়াল করবেন নুনের উপরে আছে সাকিন, এই যে নুনের উপরে সাকিন, নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে, নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে, বা আসে, এই যে বা আসছে এখানে, হ্যাঁ, তাহলে কিসের পরে? নুন সাকিনের পরে আসছে। এই জায়গায় কিন্তু তানবিনের পরে আসে নাই, হ্যাঁ মনে রাখতে হবে, তানবিনের পরে কিন্তু আসে নাই, নুন সাকিনের পরে আসছে। তাহলে তানবিনের পরে আসলেও কিন্তু পরিবর্তন করতে হবে। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসলে ওই জায়গায় উক্ত নুন সাকিনকে, উক্ত নুন সাকিনকে গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হয়। তানবিন থাকলে কি করতে হয়? গুন্নার সহিত ওই তানবিনকে ছোট্ট মিম পড়তে হয়। তো এই জায়গায় মিমের জেরটা এই মিমের সাথে পড়বো, এই মিমের জেরটা এই মিমের সাথে পড়বো। মিম মিমজের মিম কেন পড়লাম? নুন সাকিনের পরে বা হরফ আসার কারণে কিন্তু, ঠিক আছে? মিম বাইয়া জবর বাই, নুন জের নি, ওয়াজআলনা মিন বাইনি, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, দাল, দালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম মানে ইয়া মাদের হরফ, তাই না? তাহলে মাদের হরফ হলে ডান দিকের হরকতকে দালের জেরকে এক আলিফ টেনে পড়তে হবে। আই দি হিম, হামিম জের হিম, সিন দাল জবর সাদ, সিন দাল জবর সাদ, দাল ওয়া দুই জবর দাও, কি গুণা হবে এই জায়গায়? কি গুণা হবে? দাল ওয়া দুই জবর দাও, গুণা হবে তো, তাই না? দালের উপরে দুইটা জবর তানবিন, দালের উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে কি আছে? ওয়াও হরফ, ওয়াওর উপরে কি আছে? তাসদিদ। ঈদগামে নুন সাকিন অথবা তানবিনের পরে, নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগামে বা গুন্নার, ঈদগামে বা গুন্নার চারটা হরফ ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন, এই যে ওয়াও ওয়াও, ঠিক আছে? তাহলে তানবিনের পরে এই জায়গায় ওয়াও আসছে, ওয়াওর উপরে তাসদিদ। আমি সংজ্ঞাটা বলি, নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চারটা হরফ থেকে যে কোনো একটা হরফ আসলে ওই হরফকে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। সিন দাল জবর সাদ, দাল ওয়া দুই জবর দাও, সাদ দাও, ওয়ামিন, ও ওয়ামিন কি হবে? এই জায়গায় ইজহার হবে। ওয়ামিন, মিন ইজহার, একেবারে ইজহার। এই জায়গায় কিন্তু কোনো প্রকার গুণা করা যাবে না। কেন? তার কারণ হলো নুন সাকিনের পরে খ আছে, নুন সাকিনের পরে খ, খ হচ্ছে ইজহারের হরফ। ইজহারের কয়টা হরফ? ইজহারের ছয়টা হরফ। হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ। এই যে খ, নুন সাকিনের পরে খ আসার কারণে ইজহার, হ্যাঁ ইজহার, কোনো প্রকার গুণনা করা যাবে না, স্পষ্ট। ওয়ামিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়ামিন খলাম জবর খল, ওয়ামিন খল ফাজের ফি হামিম জের হিম, ওয়ামিন খলফিহিম, ওয়ামিন খলফিহিম, সিন্দাল জবর সাদ, সিন্দাল জবর সাদ। এই জায়গায় বলেন তো কি হবে, গুন্না হবে কি হবে না? যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন আপনারা আজকে বলবেন। হ্যাঁ, এই পর্যন্ত পড়ে আজকে আমি লাইভটা শেষ করবো ইনশাল্লাহ। মাগরিবের ক্লাসে আবার অপর পৃষ্ঠা থেকে পড়বো। এখন থেকে কিন্তু নিয়মিত লাইভ হবে, ঠিক আছে? মাঝখানে দুইটা মাস গ্যাপ গেছে, ঠিক আছে, দুইটা মাস। এখন থেকে নিয়মিত প্রতিদিন লাইভ হবে। কি গুণা হবে? যারা লাইভে যুক্ত আছেন আজকে লাইভের শেষ প্রশ্ন বলবেন, দেখি কে কি বলছেন। সোমা আক্তার, তাহমিনা আক্তার, আনিস সাহেব, ইকফা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই জায়গায় হবে ইকফা। কেন হবে? তার কারণ হলো দালের উপরে আছে দুইটা জবর তানবিন, তানবিনের পরে ফা, ফা হচ্ছে ইকফার হরফ। সুতরাং সাদ্দাং, দাল দুই জবর দাং, ইকফা, সাদ্দাং ফা আও, ফা জবর ফা, হামজা গইন জবর আও, শিনিয়া জবর শাই, ফা আও শাই, নুন খারা জবর না, একালিফ মাত, ফা আও শাইনা, হামিম পেশ হুম, হামিম পেশ হুম, সাদ্দাং ফা আগশাইনাহুম, ফাহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম, লাম আলিফ জবর লা, লাম, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, এক আলিফ মাদ, লা ইয়া বা পেশ ইব, ইব কলকলা হবে, লা ইব, সজ্জের সি, র ওয়াও পেশ রু, রর উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, আর মাদের হরফের বামের হরফ নুন, এবং এখানে আয়াত শেষ। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে থামলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। লা ইবু সি, লা ইয়া বা পেশ ইবু, কলকলা ইবু সিরুন, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। فأغشيناهم فهم لا يبصرون, لا يبصرون, তো যাই হোক, মাগরিবের ক্লাসে আমরা পরবর্তী অংশ থেকে পড়বো। হ্যাঁ, আর ইনশাআল্লাহ তাআলা আমরা ধারাবাহিকভাবে, যেহেতু সকাল বিকাল দুইটা লাইভ হবে, আমরা ধারাবাহিকভাবে সূরাতুল বাকারা থেকে শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যেহেতু দুবার লাইভ হয় সকাল বিকাল, সেই হিসেবে আমরা একটা লাইভ করব, মানে কোরআনুল কারীম প্রথম থেকে একেবারে লাস্ট অবধি, মানে খতম যেটাকে বলা হয়, আমরা এভাবে পড়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমার সাথে আছেন ইনশাআল্লাহ তাআলা চাইলে নিয়মিত লাইভে যুক্ত হতে পারেন। এখন থেকে নিয়মিত লাইভ হবে, হ্যাঁ, আল্লাহ যদি তৌফিক দেয়। আজকের মতো পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক। ও অনেকেই সালাম জানাইছিলেন, কিন্তু হয়তো আমি আপনাদের সালামের উত্তরগুলি দিতে পারিনি, তাই না? সাবিন আক্তার সালাম জানাইছিলেন, সোমা আক্তার, তারপরে সবুজ খান, তারপরে কি রমজান ফায়সাল, রমজান ফায়সাল আইডি থেকে সালাম জানাইছিলেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন কি প্রতিদিন নিয়মিত লাইভে আসা হবে প্রিয় ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন থেকে নিয়মিত লাইভে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখন থেকে নিয়মিত লাইভে আসা হবে। তারপরে তানভীর, তানভীর জাহান ইআইডি থেকে সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যাই হোক, আজকের মতো লাইভটা শেষ। ইনশাল্লাহ মাগরিবের ক্লাসে লাইভ আসবো। হ্যাঁ, ছয়টার মধ্যে লাইভ আসবো, কিন্তু ছয়টা দশ থেকে ছয়টা তো আসবো না, ছয়টা দশ থেকে বিশ, ছয়টা দশ থেকে বিশ, এই দশ মিনিটের ভেতর লাইভে আসবো আর কি ইনশাল্লাহ। মানে ছয়টা থেকে ছয়টা বিশের মধ্যে সন্ধ্যা, সন্ধ্যায় মাগরিবের পর যে লাইভ, সন্ধ্যে ছয়টা থেকে ছয়টা বিশের মধ্যে লাইভে আসবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি তৌফিক দেয়। আল্লাহ সকলকে ভালো রাখুক, সকলকে নেক হায়াত, হায়াতে তাইবা, সিহাতে কুল্লিয়া দান করুন। সবার জন্য দোয়া। আমরা সবসময় ভালো কাজ করব, কখনো কোনো প্রকার অন্যায় কাজ, গুনাহের কাজ, মন্দ কাজ করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আও কেরা কেরা।